Hi everyone, good morning. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। সকাল ঠিক সাড়ে সাতটা বাজে। আমরা দুজনেই একদম রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি ডক্টর দেখানোর উদ্দেশ্যে। ডক্টর দেখানো বলতে কিছু টেস্ট বাকি রয়েছে, সেই টেস্টগুলো আজকে করাতে হবে। সকাল থেকে একদম খালি পেট, একটু জলও খাওয়া যাবে না। কিছু কিছু টেস্ট আগের দিন করতে দেওয়া হয়েছে আর আজকে কিছু টেস্ট করতে দিতে হবে। তো একদম সকাল সকাল করেই বেরিয়ে যাচ্ছি, যেহেতু না খাওয়া, ঝটপট যাব, ব্লাড দেবো, তারপর চলে আসবো বাড়িতে। আর বাজারে বেশ কিছু কাজ ছিল, বাট এত সকাল সকাল তো কোনো দোকানই খুলবে না, সেজন্য কোনো কাজ আজকে করতেও পারবো না। তো ওই যে ওইদিকে তোমার দাদাভাই বাইকটা বের করছে, আর এদিকে আমি একদম রেডি। মেন যে কাজটার জন্য আজকে বাজারে এসেছিলাম সেই কাজটা তো অনেক আগেই হয়ে গেছে। আর এখন যেহেতু অনেকটাই সকাল, একদম কিছু না খেয়ে বাড়ি থেকে বেরিয়েছি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো ব্লাড দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি এবং আধা ঘন্টা পর কিছু খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাই বললো কিছু কেনাকাটা আছে, চলো তাহলে দোকানগুলো ঘুরে দেখা যাক। অবশ্য এত সকাল সকাল বাজারে তো কোনো দোকানই সেরকম খোলে না, তবুও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো ফাইনালি এই শাখার দোকানটা খোলা পেলাম। তো আমার হাতে যে শাখাটা রয়েছে এটা না পোকা বেরিয়েছে, আর পোকা শাখা হাতের মধ্যে থাকলে খুবই খারাপ লাগে। তো সেই জন্য ভাবলাম একজোড়া শাখা দেখি, যদি পছন্দ মতো হয় তো নিয়ে যাব। সেরকম পছন্দ হচ্ছিলো না, তবুও তোমার দাদাভাই বললো এসছে যখন একজোড়া নিয়েই যাও, আবার না হয় পরে দেখা যাবে। আর পছন্দ তো অনেকই হয়, তবে আমার হাতের সাইজটা খুবই সমস্যা হয়ে যায়, হাতটা অনেকটাই সরু, তো সাইজ মতো পছন্দ হলেও পাওয়া যায় না। তো আজকে যেটা পেলাম সেটাই নিয়ে নিলাম। তারপর বেশ কিছু লাইলিংও নেওয়ার ছিল, সেগুলো নিয়ে চলে আসলাম একটা কচুরির দোকানে। এখান থেকে প্রথমে আমি দুটো নিয়েছি, খেতে পারবো কি না পারবো তার জন্য। পরে অবশ্য আরও দুটো নিয়েছিলাম। আর তোমার দাদাভাইকে দেখো, ও সবসময় এত বেশি ব্যস্ত, ওকে যে একটু ব্লগ করে দিতে বলবো সেটা সময়ই হয় না কখনোই।
দাদা কোমরটা নাট একটা
এগুলো এই কালারটা বেশ ভালো লাগছে, এটা রান্নাঘরের জন্য বেস্ট, তাই না?
কল ভালো লেগে তো আনো
আমাদের কোনোদিনও হবে এরকম টাইলস লাগানোর মতো রান্নাঘর?
কল করে কেন কত না
হবে না, দরকার নেই বলো, রান্না করে খেতে পারলেই হয়, কি দরকার।
ভালো মাল রোজ কত পঞ্চাশ টাকা দিয়ে তো তুমি আস্তে আস্তে আনো মাল ধরো।
এটা বেশ ভালো লাগছে। চলে এসেছি আমাদের কিছু পছন্দের জিনিস নিতে, মানে কিছু প্রয়োজনীয় জিনিস। সে বাড়িতে পায়খানা বাথরুম হচ্ছে সেটা তো তোমরা জানোই, তো তার জন্যই বেশ কিছু জিনিস আজকে নিতে হবে।
কাল পরশু আই আমি এক
মিস্ত্রির কাজ শুরু হবে আবার, ওই জন্য দোকানে আসলাম।
ভেঙে গেছে মা ফোন করে না আমার।
আর টাইলস আজকে নেবো না, তবে দেখে যাচ্ছি কোনটা নিতে হয় না নিতে হয়, যখন দরকার তখন নিয়ে যাবো। ওই জন্য এই যে ভেতরে একটু আসলাম, বাথরুমের জন্য টাইলস নিতে হবে। তো আমার এই জিনিসটা পছন্দ হয়েছে বেশি। এগুলো এত হিজিবিজি ডিজাইন একদমই ভালো লাগে না।
আর এই যে এটা বেশ ভালো লাগছে। এটা এইটা পুরো সেট, এরকম সেট পুরো এই লাইনটাই পুরো সেট।
হুম, নিচে পর্যন্ত নিলে একদম। হ্যাঁ,
এইটুকু আবার হেজা হেজা লাগছে,
তুমি পার্সেন্ট বাদও দিতে পারো মনে হয়।
এই উপরেটুকু ভালো লাগছে, নিচেরটুকু আবার ইয়ে লাগছে। আর নিচটা, যে নিচে ফ্লোর ফ্লোরে আলাদা তো, মানে ওইটা কি কালারের মধ্যে নিতে হবে?
নিচের গুলো আলাদা, এটা ফ্লোরে দেখতে হবে,
ওটা ব্রাউন কালারের মধ্যে, বাদামি বাদামি এখানে।
যা খুশি। আয়রনের দাগ যাতে কম দেখা যায়।
কোমরগুলো এত নিচু কেন? এগুলো কোমর না, এগুলো এমনি, তাই না?
এটা না না, এগুলো ওয়াল মাউন্টেড, দেওয়ালে থাকে।
বেসিনের এগুলো সব ওল্ড মডেল। এই এক ধরনের আছে না, নিচে ই টাইপের, কি বলে বক্স টাইপের থাকে না এক ধরনের, ভালো লাগে।
হুম,
এটাও বেশি।
এটা বাথরুম জন্য আছে।
এগুলো তো নষ্ট হয়ে গেছে ধুলোবালিতে।
ওগুলো দেবে কেন তোমাকে?
এগুলো দেখো তো একটা নিয়ে যাবো।
অন্যগুলো আছে, ভেতরে আছে।
হ্যাঁ এরকম এই সাইজটাই ঠিক হবে, একটু উঁচু করে দিয়ে ওপরে থাকলেই হবে, তাই না? বাইরে গরম লাগছে। আর এই যে এদিকে সব প্যাকিং করছে ওদের জিনিসপত্র। এখানকার কাজ কমপ্লিট হলে সোজা বাড়িতে যাবো। সকালবেলা গেছিলাম বাজারে, ডক্টর ডক্টর দেখানো না, মানে ব্লাড দেওয়ার ছিল, তো সেইটা দিয়ে আসলাম। আরো বাজারে কিছু টুকটাক কাজ ছিল, বাড়িতে গিয়ে ভালো করে দেখাবো। এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, চলো ভেতরে দেখ। ঘড়ি কাটায় এখন ঠিক দুপুর দুটো বাজে। যখন বাড়িতে এসেছি তখন মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজছিল। বাজারে অনেক কাজ ছিল, তবে সব জায়গায় গিয়ে ক্যামেরা করা সম্ভব হয়নি, যেটা আমার প্রত্যেকটা টাইমেই হয়। তোমার দাদাভাই বাজারে গেলে এত ব্যস্ত হয়ে পড়ে, ওর হাজার রকমের ফোন আসা শুরু হয়, ওর হাজার রকমের ব্যস্ততা শুরু হয়, ও আমাকে ক্যামেরা ধরেই দিতে পারে না। তো যাই হোক, সেভাবে কোনো কিছু শেয়ার করতে পারিনি। আর আজকে অনেক কাজই হয়েছে বাজারে। ফার্স্ট গেছিলাম ডক্টরবাবুর এইখানে, মানে ব্লাড দেওয়ার ছিল। এই যে কালকে স্টিকারটা তুলেছি, আজকে আবার স্টিকার বসে গেছে। তো প্রচণ্ড মাথা ঘুরছিল, যেহেতু সকালবেলায় খালি পেটে গেছি, অনেকটা বেলা হয়ে গেছে বাজার থেকে আস্তে আস্তে। তো এসেই আগে মানে কাজ বাজ মিটিয়ে বাড়িতে এসে আগে খাওয়া দাওয়াটা করে নিয়েছি, খেয়ে কিছু ওষুধ ছিল সেগুলো খেয়ে নিলাম। তো তারপরে যে ঘরে কিছুক্ষণ শুয়েছিলাম, এখন উঠলাম, উঠে একটু বাইরে গেলাম। বাড়িতে সব মিস্ত্রিরা কাজ করছে। আর আজকে মানে পায়খানা বাথরুমের মধ্যে যা যা জিনিস লাগে আর কি, সমস্ত কিছু নিয়ে আসা হলো। কালকে থেকে আবার সব কাজ শুরু হবে, যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো রেডি করার চেষ্টা করা হচ্ছে। তোমরা তো দেখেছোই, দোকানে গিয়ে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর তোমার দাদাভাই চলে গেছে, আমাকে নামিয়ে ও এখান থেকে খাওয়া দাওয়া করে ও চলে গেছে বাড়িতে। পেঁয়াজগুলো সব লোড দিয়ে নিয়ে আসবে বাড়িতে, তো সেই জন্য ও মাঠে চলে গেছে। আবার সন্ধ্যেবেলায় আমাকে নিতে আসবে। তাই বললাম সারাদিন তুমি এমনিতে বাড়ি থাকবে না, তাহলে আমি এখানেই থাকি।
সন্ধেবেলায় এখান থেকে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাবো। মাও বললো যে এখন আর বাড়িতে যেতে হবে না, বাড়িতে গেলে আবার তোর রান্না বান্না ঝামেলা থেকে যাবে, এখান থেকেই খাওয়া দাওয়া কর, এখানে রেস্ট নে। ও মা ফোন করে তো ওই জন্য আমি আর যাইনি, এখন এখানেই আছি। বারান্দায় ঠাম্মা বসে আছে আর বাইরে সব কাজ করছে। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সব জিনিসপত্র এনে এখানেই রাখা হয়েছে, এই জিনিসগুলো সব এখন আস্তে আস্তে কাজে লাগানো হবে। আর এই যে এখানে ঠাম্মা বসে রয়েছে চেয়ারে, বাইরে ওদিকে কাজ হচ্ছে। এই যে ঘরের সামনে একটু সিঁড়ি মতো করা হবে ধাপ, না হলে ওঠানামায় প্রচণ্ড অসুবিধা। আর এই যে এখানে পাইপ, আর ওই যে ট্যাঙ্কি, ট্যাঙ্কিটাও আনা হয়েছে, এখানেও একটা সিঁড়ির ধাপ হবে, আর ওই ঘরের সামনেও একটা হবে।
ওইটা তো
যা করে করুক, ওটা বেশি চওড়া করতে হবে না, মোটামুটি যেটুকু দরকার। হুম মাঝখানে অনেকগুলো দিন পার হয়ে গেছে, তোমাদের সঙ্গে বাড়ির কাজকর্ম বা বাড়িঘর এখন দেখতে কেমন হয়েছে কোনো কিছু শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ঘরের সামনেটা করে একটা মাটির মানে ধাপ মতো ছিল, যেখানে বৃষ্টি হলে খুবই সমস্যা, কারণ বৃষ্টি হলে কাদা হয়ে যেত, তার জন্য তাঁবু বা কিছু একটা বস্তা দিয়ে রাখতে হতো, আর তার উপরে প্রচণ্ড পরিমাণে স্লিপ হতো। তাই জন্য ভাবলাম যে একটু সিঁড়ির ধাপ মতো করে দিই, বাবার ওঠানামায় অনেক সমস্যা হয়ে যায়, তো এবার সেই সমস্যাটা আর থাকবে না। আর এই ঘরের সামনেটা করেও সিঁড়ির ধাপগুলো করে নেওয়া হলো। এখানে এই যে পায়খানা বাথরুম একদম রেডি, এখন শুধু প্লাস্টার, টাইলস আর যেসব সেট আপগুলো থাকে সেগুলো সেট করলেই একদম কমপ্লিট। আর ওইদিকে কুয়ো করা হয়ে গেছে, টিউবওয়েল তো বসানো হয়েই গেছে, তবে টিউবওয়েলটা ঠিকঠাক করে ব্যবহার করা যাচ্ছে না, তার কারণ নিচে স্ল্যাব দেওয়া হয়নি, আর জলটা কোথায় যাবে সেই জন্য ঠিকঠাক করে না মানে ব্যবহার হচ্ছে না। ওই খুব ইমার্জেন্সি হলে একটু মানে বালতি পেতে জল বের করে নিতে হচ্ছে। আর এখন বাড়িটা দেখতে অনেক সুন্দর হয়েছে, নেক্সট যেদিন যাবো আরও সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাজে এখন সাড়ে সাতটা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মায়ের রান্না বান্না হয়ে গেছে সন্ধেবেলায়, কারণ মিস্ত্রিরা কাজ করছিল তোমরা দেখলে। তো মিস্ত্রি কাকাদের জন্য রান্না বান্না হয়েছিল, ডিমের ঝোল রান্না হয়েছে, সকালবেলা চিকেন রান্না হয়েছিল সেইটাও আছে, তার সঙ্গে বাঁধাকপির ঘন্ট, লাল শাক ভাজা। এখন তোমার দাদাভাই ফোন করে বলছে, ও তো বাড়িতে গেছিলো কাজে, এখন পর্যন্ত আসেনি, ও বলছে রুটি খাবে, তাও আবার কি না বেগুন পোড়া দিয়ে, মাংসও খাবে না ডিমও খাবে না, বেগুন পোড়া দিয়ে এখন রুটি খাবে। আর ভাত রান্না হয়েছে, সব কিছুই রান্না হয়েছে, তা সত্ত্বেও আমি খেয়ে নিয়েছি, আমার যেহেতু ওষুধ খেতে হবে। আর ওর জন্য এখন আবার একটু রুটি করছি। আর ওইদিকে মা বাবাকে ভাত খাওয়াচ্ছে ঘরে, কারোরই খাওয়া হয়নি, ওই যে ঘর, কারোরই খাওয়া হয়নি, শুধু আমি খেয়ে নিয়েছি।
ওই যে ঘর।
তারপরে যে এখন একটু রুটি করব, বেগুন পোড়া করব, সেই দিয়ে রাত্রে ওনার খাওয়া হবে। খাবে তুই একটা রুটি? খাওয়ার পরে এসব কোনো কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, পতিদেবের আদেশ পালন করতে হবে। সারাদিন অনেক কাজ করেছে, আর ও এখন একটু রুটি খেতে চেয়েছে, সেটাও যদি না করে দিই তাহলে কি করে হবে, তাই না? মা বলেছিল যে আমি করবো, থাক পরে। আমি বললাম না, বাবাকে ভাত খাওয়াচ্ছে, ওই জন্য আমি বললাম ঠিক আছে আমি করি, দেখা যাক। বেশি না, শুধু তোমার দাদা ভাইয়ের জন্য অল্প একটু, তবুও অনেকটা হয়ে গেছে। আমরাও যদি একটা খাই তো খাবো, না খাই না খাবো, এরকম একটা ব্যাপার। রুটি অত বেশি পছন্দ করি না, মাঝে মাঝে একটা একটা খেতে ইচ্ছা করে, কিন্তু তোমার দাদা ভাইয়ের খুব পছন্দ। মানে ওকে যদি তুমি তিন বেলা রুটি দাও দিনের পর দিন, ও তাই খাবে, ভাত খাবে না, এরকম একটা মানুষ। হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। কতগুলো রুটি হচ্ছে পিতা গোল? একটা একটা করে বেলি আগে, তারপর ভাজবো। তেরোটা, তেরো। হুম খাওয়া দাওয়া শেষ করে ওই বাড়ি থেকে চলে এসেছি। এখন রাত্রি সাড়ে নটা মতো বাজে। আমরা এসেছি অনেকক্ষণ আগেই, এসে ফোনে কিছু কাজ করছিলাম, সমস্ত জিনিসপত্র এদিক থেকে ওই দিক সব গোছগাছ করে রাখলাম। আর আজকে বাজারে গিয়ে বেশ কিছু লাইলিং এনেছি, মানে যেগুলো আমার সবসময়কার কাজ থাকে। আর তার সঙ্গে না দুটো একটা জিনিস কিনেছি। ফার্স্ট হচ্ছে কাজল, যেটা আমি পরতে ভীষণই পছন্দ করি, বাট আমার কাজলটা রয়েছে, অনেকটাই কাজল আছে, কিন্তু সেটা না দাগ পড়ছে না, কেন জানি না। চোখে এর আগের দিন পুরো ঘষতে ঘষতে মানে চোখে অ্যালার্জি উঠে গেছে, কিন্তু কাজলের দাগ পড়েনি। তাই জন্য ভাবলাম একটা কাজল নিয়ে যাই। ব্লু হেভেনের কাজলটাই আমি সবসময় ইউজ করি, আর সবসময় কাজল পরে থাকতে আমার খুব ভালো লাগে। আর এর মধ্যে রয়েছে মায়ের জন্য কিছু জিনিস এনেছিলাম, যেগুলো দিতে আর আমার মনে নেই, পরে যেদিন যাবো আবার নিয়ে যাবো। দুটো বড়ি আমিও একটা রাখতে পারি। আর এই যে এর মধ্যে রয়েছে ট্রেসমি শ্যাম্পু, যেটা আমার জন্যই এনেছি। আর একটা রয়েছে এই যে চুলের কালার এক্সপার্ট, তো এটা মায়ের জন্য আনা হয়েছে। আর বাড়িতে চলে আসার সময় ওই বাড়ি থেকে আবার মা ফোন করেছে যে বাড়িতে আসলে আবার ওই সব জিনিসপত্র নিয়ে আসতে হবে, মানে পায়খানা বাথরুমের যেই সব জিনিসপত্রগুলো। তো তোমার দাদাভাই বললো যে তাহলে আমাদের বাড়ির কাছাকাছি, তো সেই দোকান থেকেই বললো যে চেনাশোনা আছে, এখান থেকে তাহলে সমস্ত জিনিসপত্র একবারে নিয়েই যাই। তো আসার পথে আমরা বেথুয়া বাজার থেকে আনিনি ওই জিনিসগুলো, আবার পাটিকা বাড়ি থেকেও আরও মানে কাছে আমাদের বাড়ি থেকে।
তো সেই জায়গায় গিয়ে আবার সমস্ত জিনিস দেখে শুনে একটা টোটোতে তুলে দিয়েছি মালগুলো, তারপরে আমরা বাড়িতে এসেছিলাম। তো যাই হোক, সব কিছু ঠিকঠাকভাবেই আজকে অনেক কাজই হয়েছে। তবে আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, যেহেতু সকালবেলা না খেয়ে গেছি। অবশ্য কচুরি খেয়েছিলাম, কিন্তু কচুরিটা খাওয়ার সময় ভালোই লেগেছে। প্রথমে দুটো নিয়েছিলাম, পরে আরও দুটো নিয়েছিলাম চেয়ে, আর তোমার দাদাভাই যা খেতে পেরেছে ও খেয়েছে। আর তারপর থেকে আবার গা গোলানো শুরু হয়েছে। তারপর আবার দোকান থেকে একটা কিটক্যাটও নিয়েছিলাম, যে মুখে একটু দিলে হয়তো ভালো লাগবে। তো যাই হোক, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে যতটুকু পারলাম শেয়ার করলাম। আর ওই বাড়ির কাজ প্রায় শেষের দিকে, আর খুবই অল্প সময়ের মধ্যে, অল্প দিনের মধ্যেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর আমরাও সেটাই চাইছি, যত তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যায়, কারণ এই যে ঝড় বৃষ্টির দিন আসছে, বাবার খুব সমস্যা হয়ে যায়। আর কাজ যত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় ততই বাড়ি ঘর তাড়াতাড়ি সব গোছানো হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। আর এখন যেই আসে, যদি মানে দিনে একটা লোকও দুটো লোকও আসে না, প্রত্যেকেই বলে প্রত্যেকেই বলে বাড়ির এখন মানে সৌন্দর্যটাই পুরো পাল্টে গেছে, খুব সুন্দর লাগে দেখতে। আরও যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। তবে কি জানো তো, এত কিছুর মধ্যেও একটা কথা ভেবে খুব ভালো লাগে, নিজের হয়তো এখন কিছুই না, দুদিনের জন্য যাব, বেড়াবো, থাকবো, আবার চলেও আসবো। কিন্তু দাদা বিয়ে করবে, বৌদি আসবে, তার সংসার, তো সমস্ত কিছু এখন গোছাতে পেরেছি। অবশ্যই আমি বলবো যে হ্যাঁ, গোছাতে পেরেছি। হ্যাঁ, আমরা যখন ছোট ছিলাম, যখন স্কুলে যেতাম, বান্ধবীদের সঙ্গে কাছে গল্প শুনতাম, ওদের বাড়িতে এই আছে ওই আছে। আবার কোনো কোনো বান্ধবীদের বাড়িতে হয়তো গেছি, তাদের বাড়িঘর দেখে আমার খুব ইচ্ছে হতো আমাদের যদি এরকম থাকতো। তো সেই টাইমে বাবার সম্ভব হয়নি, পারেনি। আজকে আমরা সবাই মিলে সেই জায়গাটুকু করতে পেরেছি। তো এখন যখন বাড়িতে যাব তখন হয়তো দেখে ভালো লাগবে যে না, দাদা ভালো আছে, বা বৌদি যখন আসবে তারা ভালো আছে, বা তাদের জন্য এতটুকু করে দিতে পেরেছি, আমার একটু হলেও অবদান অবশ্যই আছে। তো আমি সেটুকু পেরেছি, এতে আমি খুব হ্যাপি। আর বাবাও ভীষণ খুশি যে হ্যাঁ, বাবা তো অসুস্থ, তোমরা দেখেছো, তোমরা জানোই, আজ আছে কাল নেই, মায়ের কষ্টটা একটু কম হবে। তো এই বয়সে এসে যে এতটুকু দেখে যেতে পারছে, এতেই আমার শান্তি। হ্যাঁ, হয়তো বিশাল কিছু করে দিতে পারিনি, বড়সড় একটা অট্টালিকা হয়তো করে দিতে পারিনি, কিন্তু যতটুকু একটা মানুষের প্রয়োজন, মানে আমাদের মতো মানুষের কাছে যতটুকু আমরা ভালো থাকবো ততটুকু অন্তত করতে পেরেছি, তো এতেই অনেক খুশি। আর খুব তাড়াতাড়ি যখন সমস্ত কিছু আরও কমপ্লিট হয়ে যাবে তোমাদের সঙ্গে আরও ভালোভাবে শেয়ার করব। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর মা তো ভীষণই খুশি, মানে সেটা নিয়ে আলাদা করে বলার আর কিছুই নেই। এখন রান্নাঘর নিজের মতো হয়ে গেছে, পায়খানা, বাথরুম, টিউবওয়েল সব কিছুই হয়ে যাচ্ছে, যেটা একটা মানুষের প্রয়োজন। একটা মানুষের ঘর যেমনই থাক না কেন, পায়খানা, বাথরুম, টিউবওয়েল এই দুটো কিন্তু সবার আগে প্রয়োজন, তার সঙ্গে রান্নাঘরটা অবশ্যই। তো সেই জায়গাগুলোই আমাদের এতদিন নড়বড়ে ছিল, এবার আস্তে আস্তে সেই জায়গাটা একটু শক্তপোক্তভাবে করতে পেরেছি, তাতে অনেক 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 খুশি। তো এটুকুই বলার ছিল। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো।